ছদ্মবেশে ওষুধ কাউন্টারে দাঁড়াই।
লালমনিরহাট_সদর_হাসপাতালে চলমান নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগের ভিত্তিতে হঠাৎ অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ রবিবার 18 মে 2025 ইং সকালে ছদ্মবেশে কুড়িগ্রাম লালমনিরহাট সমন্বিত দুদকের একটি টিম সদর হাসপাতালের বহির্বিভাগে অভিযান শুরু করে। অনুসন্ধান চলাকালে চিকিৎসা সেবাসহ হাসপাতালের বিভিন্ন শাখায় নানান অসঙ্গতির চিত্র উঠে আসে। বিশেষ করে হাসপাতালের খাবারের মান নিয়ে দুদক টিম প্রশ্ন তোলে। নিয়ম অনুযায়ী রোগীদের জন্য মাছের প্রতিটি টুকরোর ওজন 90 গ্রাম থাকার কথা থাকলেও দুদকের টিম তা পরিমাপে পায় মাত্র 30 থেকে 40 গ্রাম। এছাড়াও হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি ও পরিচ্ছন্নতা কর্মীদের দুর্ব্যবহারও উঠে আসে তদন্তে। এই বিষয়ে লালমনিরহাট 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার আব্দুল মোকাদ্দেম গণমাধ্যম কর্মীদের বলেন, 100 শয্যা থেকে 250 শয্যায় উন্নতি হলেও জনবল বাড়েনি। মাত্র 100 টাকা শয্যার জনবল দিয়ে 250 শয্যার হাসপাতাল পরিচালনা করতে গিয়ে আমরা হিমশিম খাচ্ছি। তবে অভিযোগগুলোর বিষয়ে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। উক্ত অভিযানে নেতৃত্ব দেওয়া দুদকের উপসহকারী পরিচালক মিজানুর রহমান মিজান সাংবাদিকদের বলেন, আমরা আজকে অনুসন্ধান চালিয়েছি। প্রাপ্ত তথ্য ও প্রমাণসহ প্রতিবেদন দুদকের মহাপরিচালকের কাছেই প্রেরণ করা হবে। Anisul Islam Rajib, news Lalmonirhat online desk.
ক্রমে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করেছি দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় কুড়িগ্রাম হতে। আমরা একটা টিম সকালে এসে এখানে ছদ্মবেশে ওষুধ কাউন্টারের এখানে অবস্থান নেই এবং রোগী যে ওষুধ ডাক্তার প্রেসক্রাইব করেছে সেই ওষুধের সাথে এই কাউন্টার থেকে যে ওষুধ দেওয়া হয়েছে সেটা মিলিয়ে দেখি। পরবর্তীতে রোগী সহ আমরা প্রেসক্রিপশন এবং ওষুধ সহ তত্ত্বাবধায়ক মহোদয়ের রুমে যাই, কিন্তু তত্ত্বাবধায়ক মহোদয় মিটিংয়ে অন্যত্র ডিসি অফিসে থাকায় আমরা এখানে আবাসিক মেডিকেল অফিসার মহোদয়ের রুমে যাই। তো ওনাকে সহ আমরা ওষুধগুলো মিলিয়ে দেখি, দেখা যায় যে ওষুধগুলো মোটামুটি ঠিক আছে, কিন্তু প্রেসক্রিপশনে ডাক্তারের সিগনেচার পাওয়া যায় না। দুইজন ভিন্ন ভিন্ন। পরবর্তীতে হাতের লেখা দেখে আবাসিক মেডিকেল অফিসার মহোদয় বললেন যে এটা অমুক ডাক্তার এবং অমুক ডাক্তার। তো পরবর্তীতে ডাক্তারকে জিজ্ঞেস করা হলো যে আপনি যে প্রেসক্রিপশন করেছেন সেখানে কেন সিগনেচার দিলেন না? তো ওনারা যেটা বললো যে অতিরিক্ত রোগীর চাপে সেটা অনেক সময় ভুল হয়ে যায়, তো ওনারা এরকম ভুল আর হবে না মর্মে জানিয়েছেন। পরবর্তীতে আমরা ইয়েতে গেলাম, ইয়েতে, খাবারের রুমে গেলাম, আবাসিক মেডিকেল অফিসার মহোদয় সহ, যে খাবারের মানটা দেখার জন্য। তো সেখানে গিয়ে আমরা দেখতে পেলাম যে খাবার 90 গ্রাম, মাছ থাকলে 90 গ্রাম দেওয়ার কথা, কিন্তু আজকে মাছ রান্না হয়েছে, সেখানে দেখা গেল যে 30 গ্রাম, 40 গ্রাম, সর্বোচ্চ আমরা 50 গ্রামের একটা পিস পেয়েছি, বাকি সব পিস 30 থেকে 40 গ্রামের মধ্যে ছিল। 90 গ্রাম থাকার কথা, সেখানে অর্ধেকও নাই, যেটা আসলে বড় ধরনের একটা অনিয়ম। এই খাবার তো রোগীরাই খাবে, তো খাবারের বিষয়ে এইরকম অনিয়ম ধরা পড়ার পর ওখানে আমরা মেডিকেল অফিসার, আবাসিক মেডিকেল অফিসার মহোদয় এবং আমাদের টিম সহ রান্নাঘরে যারা কর্মরত ছিলেন সবাই ছিলেন। আমরা সেখানে ওগুলা মেপে দেখেছি। তার পরবর্তীতে আমরা তত্ত্বাবধায়ক মহোদয়কে জিজ্ঞেস করি এই ব্যাপারে, যে খাবারের ব্যাপারে। উনি বলেছেন যে আগেও এরকম হয়েছে, তো আগেও উনি ব্যবস্থা নিয়েছেন, এবারও সেটা একটা ব্যবস্থা নেবেন, ঠিকাদারকে সাথে করে একটা ব্যবস্থা নেবেন খাবারের যে গুণগত মান রক্ষায়, খাবারের পরিমাণ সঠিক করতে উনি ব্যবস্থা নেবেন। আজকে যেটা পেলাম, খাবারের যতটুকু থাকার কথা এবং যতটুকু পেয়েছি আমরা সেটা কমিশন বরাবর তুলে ধরবো। সেটা আমাদের প্রধান কার্যালয় থেকে, এনফোর্সমেন্ট ইউনিট থেকে সিদ্ধান্ত আসবে পরবর্তীতে কী ব্যবস্থা গ্রহণ করা যায়। আর পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আমি একটু বলি যে আমরা এখানে এসে এখানে দেখলাম যে তিনটা ওয়াশরুম আছে রোগীদের জন্য, কিন্তু দুইটা ওয়াশরুমই বন্ধ। তো আমরা জিজ্ঞেস করলাম যে দুইটা ওয়াশরুম কেন বন্ধ? তখন ওনারা উত্তর দিল যে এখানে ওয়াশরুম 15 থেকে 20 দিন আগে চুরি হয়েছে, ওখানে ফিটিংসের কিছু জিনিসপত্র চুরি হয়েছে, যে কারণে বন্ধ আছে। তো আমরা বললাম যে বন্ধ থাকাটা তো সমাধান না, রোগীরা আসবে সেবা নিতে, এখানে যদি ওয়াশরুম ব্যবস্থা অ্যাভেলেবল না থাকে তাহলে তো সেটা আসলে রোগীরা আরও ভোগান্তির শিকার হবে। তো ওনারা বলছে যে ওনারা ওয়াশরুম ইন সার্ভিসে আনতে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। এছাড়াও আমরা ট্রলিম্যানের একটা বিষয় পেলাম যে এখানে রোগীরা অভিযোগ করলো, বিভিন্ন রোগীরা অভিযোগ করলো যে ট্রলিম্যান এখানে তাদেরকে বাইরে থেকে হাসপাতালের ভিতর নিয়ে যায়, তা পরবর্তীতে 150 টাকা, 200 টাকা ট্রলিম্যান, সুইপার সহ অন্যান্য কর্মচারীরা 150 টাকা, 200 টাকা দাবি করে। এবং যদি এখানে গরিব রোগীরাই তো আসে, তো যদি কেউ দিতে অসমর্থ হয় তাহলে তাদেরকে বিভিন্ন ধরনের খারাপ ব্যবহার করে এবং হেনস্থা করে। তো আমরা এটা নিয়েও তত্ত্বাবধায়ক মহোদয়কে জিজ্ঞেস করেছি। উনি বলেছেন যে উনি কর্মচারী নিয়ে সবসময় মিটিং করেন এবং এই সকল বিষয়ে সতর্ক থাকার জন্য উনি বেশ কয়েকবার কর্মচারীদেরকে বলেছেন এবং আমরা দুদক টিম যেহেতু এখন এটা পেয়েছি, আবার উনি কর্মচারীদেরকে নিয়ে বসবেন, বসে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা মূলত আরও অনেকগুলা কাগজপত্র, রেকর্ডপত্র চেয়েছি হাসপাতালের রোগী সেবা সংক্রান্ত এবং জনবল সংক্রান্ত। ওনারা বারবারই জনবল সংকটের কথা বলেছেন, জনবল সংক্রান্ত কাগজপত্র সহ অন্যান্য আমরা অভিযোগ সংশ্লিষ্ট অন্যান্য রেকর্ডপত্র চেয়েছি, ওনারা রেকর্ডপত্র সরবরাহ করবেন এবং আমরা আজকের যে পর্যবেক্ষণ আমাদের এবং প্রাপ্ত রেকর্ডপত্র সব কিছুর আলোকে আমরা একটা পূর্ণাঙ্গ কমিশন, দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় বরাবর পেশ করব অতি শীঘ্রই। ধন্যবাদ।
আপনার নামটা আর পদবি?
আমি আজকে আমার নেতৃত্বে অভিযানটি পরিচালিত হয়েছে। আমি মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, উপসহকারী পরিচালক, দুর্নীতি দমন কমিশন, সমন্বিত জেলা কার্যালয় কুড়িগ্রাম, এবং আমার টিমের সদস্য হিসেবে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, উপসহকারী পরিচালক, উনি উপস্থিত ছিলেন। ধন্যবাদ।
পরিদর্শনের সময় রান্নার পরে আমি নিজেও এসে দেখতে পাইলাম যে পিসগুলো অনেক ছোট হয়ে গেছে। এটা আসলে দুঃখজনক। এই বিষয়ে আমি ঠিকাদারকে আগেও নোটিশ করছি যখন ছোট দিছে, এবং আমি এক পিসের জায়গায় তখন দুই পিস করে দেওয়াইছি। আমি এই ব্যাপারে ঠিকাদারকে নোটিশ করব যাতে সঠিকভাবে তারা সঠিক মাপে এই আমাদের মাছের পিস বা অন্যান্য যেসব দেওয়ার কথা তারা দেয়। আমি নিজে এবং আমার কমিটির সবাই এসে যখন আমরা কম পাইছি, আমি বললাম যে আমি তখন এক পিসের জায়গায় দুই পিস বা আমি ফেরতও দেওয়াইছি, আর সেটা আমি করেছি। তবে তো লিখিতভাবে কোনো নোটিশ করা হয়নি। যেহেতু আজকে আমরা সরেজমিনে আমরা এটা পাইলাম, আমি এরপরে নোটিশ করবো তাদেরকে। আসলে আমার এখানে চিকিৎসক সংকট আছেই, যেহেতু আমার 250 শয্যার হাসপাতাল, ম্যান পাওয়ার হচ্ছে 100 শয্যার। এখানে বহির্বিভাগ এবং অন্তর্বিভাগ সবখানেই আমার চিকিৎসক সংকট। আমার বহির্বিভাগে প্রতিদিন রুগী আসে 1400 থেকে 1500 রুগী আসে। এই 1400 থেকে 1500 রুগী সার্ভিস দেওয়ার জন্য আমার বহির্বিভাগে দুইজন মেডিকেল অফিসার, একজন ইউনানি মেডিকেল অফিসার, একজন আইএমসিতে মেডিকেল অফিসার বসে। আসলে এই অল্প ম্যান পাওয়ার দিয়ে এত রুগীকে আসলে সার্ভিস দেওয়া খুবই কষ্টকর ব্যাপার।
ছদ্মবেশে ওষুধ কাউন্টারে আমরা দাঁড়াই। সেখানে ডাক্তার যে প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ রোগীরা পাচ্ছে কিনা সেটা আমরা দেখি। তারপর আমরা সেখান থেকে তিনজন রোগীকে তত্ত্বাবধায়ক মহোদয়ের রুমে নিয়ে যাই, কিন্তু তত্ত্বাবধায়ক মহোদয় না থাকার কারণে আবাসিক মেডিকেল অফিসার মহোদয়ের রুমে নিয়ে যাই। তারপর আমরা ওষুধ মিলিয়ে দেখি যে ডাক্তারের প্রেসক্রিপশনে যে ওষুধ উল্লেখ আছে এবং যে ওষুধটা দেওয়া হয়েছে সেটা ঠিক আছে কিনা। তো দেখা গেল যে একটা গ্রুপের বিভিন্ন ওষুধ থাকে, তো অল্টারনেট করে যেই ওষুধটার সাপ্লাই আছে সেই ওষুধ দেওয়া হয়েছে। মানে ওষুধ মোটামুটি ঠিক ছিল, প্রেসক্রিপশনের সাথে ওষুধ ঠিক ছিল, কিন্তু সেখানে আমরা দেখতে পাই যে যেই প্রেসক্রিপশনটা দেওয়া হয়েছে সেখানে ডাক্তারের কোনো সিগনেচার নাই। তার পরবর্তীতে আমরা সেটা আবাসিক মেডিকেল অফিসার মহোদয়কে জিজ্ঞেস করি যে এখানে কি সিগনেচার থাকার কথা ছিল, তো উনি বললেন যে এটা আসলে ঠিক হয় নাই, এখানে সিগনেচার থাকার কথা ছিল। তো আমরা এই একটা অনিয়ম প্রথমেই পরিলক্ষিত হয়, যেটার উত্তরে ওনারা বলেছেন যে রোগীদের চাপ থাকার কারণে ওনারা সিগনেচার করতে আসলে ভুলে যান, পরবর্তীতে আর এই ভুল হবে না, সিগনেচার করবেন। তার পরবর্তীতে আমরা দেখি যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা, পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা দেখি যে নিচে নিচতলায়, হাসপাতালের নতুন ভবনের নিচতলায় তিনটা ওয়াশরুম, কিন্তু তিনটা ওয়াশরুমের মধ্যে দুইটাই তালা দেয়া এবং একটা ওয়াশরুম মাত্র সার্ভিস আছে। তো আমরা এটা জিজ্ঞেস করি যে রোগীরা আসে, অসুস্থ হয়ে আসে, ওয়াশরুমে যদি সুবিধা না থাকে তাহলে তো রোগীরা ভোগান্তি আরো বাড়বে। তো ওনারা এর প্রত্যুত্তরে বলেছেন যে কয়েকদিন আগে এখানে ওয়াশরুমের থেকে ফিটিংসে কিছু একটা সমস্যা হয়েছে এবং কিছু মালামাল ওয়াশরুম থেকে চুরি হয়েছে, যে কারণে সেটা আপাতত বন্ধ করে রাখা হয়েছে। তো সেটা আসলে 15-20 দিন থেকে বন্ধ ওনাদের ভাষ্য মতে। তো এতদিন ধরে রোগীরা ভোগান্তির শিকার হচ্ছেন ওয়াশরুম নিয়ে, সেটা আমরা ওনাদের কনসার্নে দিয়েছি। ওনারা বলছেন যে অতি দ্রুত ওয়াশরুম সার্ভিসটা ওনারা চালু করবেন এবং মেরামত যা করা দরকার ওনারা সেটা করার ব্যবস্থা নেবেন। পরবর্তীতে আমরা আবাসিক মেডিকেল অফিসার মহোদয় সহ খাবার রুমে আসি, যে খাবারের গুণগত মান, পরিষ্কার পরিচ্ছন্নতা খাবার রুমে সব ঠিক আছে কিনা তা পরীক্ষা করার জন্য। প্রথমে এসে আমরা দেখি যে আজকে মেনুতে মাছ দেওয়া, মাছ 180 গ্রাম, তার মানে হচ্ছে দুপুরের বেলা 90 গ্রাম এবং রাতের বেলা 90 গ্রাম মাছ দেওয়ার কথা যদি মাছ থাকে। তো আমরা মাছ পরিমাপ করি, আবাসিক মেডিকেল অফিসার মহোদয়, দুদক টিম সহ রান্নাঘরে যারা ছিল তারা উপস্থিত ছিলেন, সবার উপস্থিতিতে আমরা মাছটা পরিমাপ করি। তো সেখানে দেখা যায় 90 গ্রামের স্থলে 30 গ্রাম, 40 গ্রাম এবং সর্বোচ্চ আমরা 50 গ্রাম পেয়েছি। অধিকাংশ মাছের টুকরাই হচ্ছে 30 থেকে 40 গ্রামের মধ্যে। তো আমরা সেটা নিয়ে তত্ত্বাবধায়ক মহোদয়কে জিজ্ঞেস করেছি, উনি বলেছেন যে উনি যখনই এটা হয়েছে উনি ব্যবস্থা নিয়েছেন, এবারও ব্যবস্থা নেবেন, ঠিকাদারকে উনি সতর্ক করবেন এবং আনুষঙ্গিক যা ব্যবস্থা, খাবারের মান উন্নয়নে যা ব্যবস্থা গ্রহণ করার দরকার তা উনি গ্রহণ করবেন। এবং আরেকটা বিষয়, আমরা যখন এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করছিলাম ঠিক সেই মুহূর্তেই একজন আমাদের সাথে তত্ত্বাবধায়ক মহোদয় ছিলেন, তখনই একজন এসে আমাদেরকে অভিযোগ জানায় যে এখানকার যারা ট্রলি ম্যান বা সুইপার যারা আছে তারা রোগীদের থেকে টাকা দাবি করে, 150 টাকা 200 টাকা দাবি করে এবং রোগীদের থেকে টাকার জন্য একটা জুলুম চালায়। খুশি হয়ে দেয়া এক জিনিস ওনারা বলছে, আর জুলুম করে নেওয়া আরেক জিনিস। ওনারা প্রায় অত্যাচার করেই ওদের কাছ থেকে, হ্যাঁ, যতবার আসে ততবারই তাদের কাছ থেকে টাকা নেয়। এই হচ্ছে অনিয়ম। তো তত্ত্বাবধায়ক মহোদয়কে আমরা এই বিষয়ে বলেছি যে যারা কর্মচারী আছে তারা এরকম, হ্যাঁ, এরকম যদি তারা করে তাহলে সেটা কি প্রতিকার সেটা। তো উনি বলেছেন উনি ব্যবস্থা নেবেন এবং এই ব্যাপারে উনি ইতিমধ্যে বেশ কয়েকবার কর্মচারীদের সাথে মিটিং করেছেন এবং পরবর্তী আবার শীঘ্রই মিটিং করবেন এবং ব্যবস্থা নেবেন। আর আরেকটা বিষয়, আমরা যখন ওষুধ কাউন্টারে গিয়েছি আবাসিক মেডিকেল অফিসার মহোদয় সহ, তখন আমরা দেখতে পেলাম যে ওষুধের যে তালিকা, কি কি ওষুধ অ্যাভেলেবেল আছে, যেটা বাইরে মানে উন্মুক্ত স্থানে রাখা উচিত ছিল, রোগীরা দেখবে সেটা, তো সেটা দেখলাম আমরা দরজার চিপায় একটা জায়গায় রাখা, যেখানে রোগীর পক্ষে বা কারো পক্ষেই দেখা সম্ভব না, এমন একটা জায়গায় সেটা রাখা ছিল। তো আমরা পরবর্তীতে দুদক টিম আমরা সেটা উন্মুক্ত স্থানে এসে স্থাপন করি, উনাদেরকে বলি স্থাপন করতে, ওনারা উন্মুক্ত স্থানে আমাদের সামনেই স্থাপন করেছে এবং বলছে যে এখন থেকে উন্মুক্ত স্থানেই সেটা থাকবে। এটা কিছু একটা ওনারা বললো যে টেকনিক্যাল কারণে ওখানে রাখছে, যেটা একটা সমস্যা হয়েছিল, দেয়ালে লাগানোই ছিল, সমস্যা হয়েছিল ফলে এখানে রাখছে। তো আমরা এসে দেখেছি যে ওখানেই রাখা। এখন অবশ্য আমাদের উপস্থিতিতে এটা ঠিক জায়গায় স্থাপন করা হয়েছে এবং ওখানে দুই একটা ওষুধ অ্যাভেলেবল চিহ্ন দেয়া, কিন্তু আসলে ওইগুলা ওষুধগুলা ছিল না। তো আমরা বলছি যে ঠিকভাবে এটা তালিকাটা প্রস্তুত করে রাখার জন্য। এবং সামগ্রিক অভিযানের বিষয়ে আমরা তত্ত্বাবধায়ক মহোদয়ের কাছে বিভিন্ন ধরনের রেকর্ডপত্র চেয়েছি। উনি শীঘ্রই রেকর্ডপত্র দিবে। তো ওনাদের আমরা যে অভিযান করলাম, সেই অভিযানের বিষয়ে রেকর্ডপত্রের আলোকে এবং আমরা যে আজকে যে খাবারের মাপজোক করলাম বা বিভিন্ন জিনিস স্বচক্ষে দেখলাম, সবকিছুর আলোকে এবং ওনার কাছ থেকে সরবরাহকৃত রেকর্ডপত্রের আলোকে বিস্তারিত প্রতিবেদন আমরা দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় বরাবর শীঘ্রই পেশ করব। ধন্যবাদ আপনাদের। আজকে আমরা দুর্নীতি দমন কমিশন কুড়িগ্রাম থেকে এনফোর্সমেন্ট টিম এসেছি এখানে। আমি মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, উপসহকারী পরিচালক, আমি টিম লিডার হিসেবে আছি এবং আমার সাথে টিম সদস্য হিসেবে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, উপসহকারী পরিচালক আছেন। ধন্যবাদ।
অসঙ্গতি পেলেন?
ধন্যবাদ। আমরা দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের এনফোর্সমেন্ট ইউনিটের নির্দেশক্রমে আমরা আজকের এই অভিযান দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় কুড়িগ্রাম হতে আমরা একটা টিম এসেছি।
হ্যাঁ, একটু নামে নেন।
সদর লালমনিরহাট 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের আমরা একটা অভিযান পরিচালনা করি। প্রথমেই আমরা দুদক টিম, এনফোর্সমেন্ট টিম ছদ্মবেশে ওষুধ কাউন্টারে আমরা দাঁড়াই। সেখানে ডাক্তার যে প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ রোগীরা পাচ্ছে কিনা সেটা আমরা দেখি। তারপর আমরা সেখান থেকে তিনজন রোগীকে তত্ত্বাবধায়ক মহোদয়ের রুমে নিয়ে যাই, কিন্তু তত্ত্বাবধায়ক মহোদয় না থাকার কারণে আবাসিক মেডিকেল অফিসার মহোদয়ের রুমে নিয়ে যাই। তারপর আমরা ওষুধ মিলিয়ে দেখি যে ডাক্তারের প্রেসক্রিপশনে যে ওষুধ উল্লেখ আছে এবং যে ওষুধটা দেওয়া হয়েছে সেটা ঠিক আছে কিনা। তো দেখা গেল যে একটা গ্রুপের বিভিন্ন ওষুধ থাকে, তো অল্টারনেট করে যেই ওষুধটার সাপ্লাই আছে সেই ওষুধ দেওয়া হয়েছে। মানে ওষুধ মোটামুটি ঠিক ছিল, প্রেসক্রিপশনের সাথে ওষুধ ঠিক ছিল, কিন্তু সেখানে আমরা দেখতে পাই যে যেই প্রেসক্রিপশনটা দেওয়া হয়েছে সেখানে ডাক্তারের কোনো সিগনেচার নাই। তার পরবর্তীতে আমরা সেটা আবাসিক মেডিকেল অফিসার মহোদয়কে জিজ্ঞেস করি যে এখানে কি সিগনেচার থাকার কথা ছিল, তো উনি বললেন যে এটা আসলে ঠিক হয় না, এখানে সিগনেচার থাকার কথা ছিল। তো আমরা এই একটা অনিয়ম প্রথমেই পরিলক্ষিত হয়, যেটার উত্তরে ওনারা বলেছেন যে রোগীদের চাপ থাকার কারণে ওনারা সিগনেচার করতে আসলে ভুলে যান, পরবর্তীতে আর এই ভুল হবে না, সিগনেচার করবেন। তার পরবর্তীতে আমরা দেখি যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা, পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা দেখি যে নিচতলায়, হাসপাতালের নতুন ভবনের নিচতলায় তিনটা ওয়াশরুম, কিন্তু তিনটা ওয়াশরুমের মধ্যে দুইটাই তালা দেয়া এবং একটা ওয়াশরুম মাত্র সার্ভিস আছে। তো আমরা এটা জিজ্ঞেস করি যে রুগীরা আসে, অসুস্থ হয়ে আসে, ওয়াশরুমে যদি সুবিধা না থাকে তাহলে তো রুগীরা ভোগান্তি আরও বাড়বে। তো ওনারা এর প্রত্যুত্তরে বলেছেন যে কয়েকদিন আগে এখানে ওয়াশরুমের থেকে ফিটিংসে কিছু একটা সমস্যা হয়েছে এবং কিছু মালামাল ওয়াশরুম থেকে চুরি হয়েছে, যে কারণে সেটা আপাতত বন্ধ করে রাখা হয়েছে। তো সেটা আসলে 15-20 দিন থেকে বন্ধ ওনাদের ভাষ্য মতে। তো এতদিন ধরে রোগীরা ভোগান্তির শিকার হচ্ছেন ওয়াশরুম নিয়ে, সেটা আমরা ওনাদের কনসার্নে দিয়েছি। ওনারা বলছেন যে অতি দ্রুত ওয়াশরুম সার্ভিসটা ওনারা চালু করবেন এবং মেরামত যা করা দরকার ওনারা সেটা করার ব্যবস্থা নেবেন। পরবর্তীতে আমরা আবাসিক মেডিকেল অফিসার মহোদয় সহ খাবার রুমে আসি, যে খাবারের গুণগত মান, পরিষ্কার পরিচ্ছন্নতা খাবার রুমে সব ঠিক আছে কিনা তা পরীক্ষা করার জন্য। প্রথমে এসে আমরা দেখি যে আজকে মেনুতে মাছ দেয়া হয়েছে। তো আমরা এখানে তালিকা দেখি যে মাছ কত গ্রাম দেওয়ার কথা, দেখলাম যে দুই ওয়াক্ত মিলে মাছ 180 গ্রাম, তার মানে হচ্ছে দুপুরের বেলা 90 গ্রাম এবং রাতের বেলা 90 গ্রাম মাছ দেওয়ার কথা যদি মাছ থাকে। তো আমরা মাছ পরিমাপ করি, আবাসিক মেডিকেল অফিসার মহোদয়, দুদক টিম সহ রান্নাঘরে যারা ছিল তারা উপস্থিত ছিলেন, সবার উপস্থিতিতে আমরা মাছটা পরিমাপ করি। তো সেখানে দেখা যায় 90 গ্রামের স্থলে 30 গ্রাম, 40 গ্রাম এবং সর্বোচ্চ আমরা 50 গ্রাম পেয়েছি। অধিকাংশ মাছের টুকরাই হচ্ছে 30 থেকে 40 গ্রামের মধ্যে। তো আমরা সেটা নিয়ে তত্ত্বাবধায়ক মহোদয়কে জিজ্ঞেস করেছি, উনি বলেছেন যে উনি যখনই এটা হয়েছে উনি ব্যবস্থা নিয়েছেন, এবারও ব্যবস্থা নেবেন, ঠিকাদারকে উনি সতর্ক করবেন এবং আনুষঙ্গিক যা ব্যবস্থা, খাবারের মান উন্নয়নে যা ব্যবস্থা গ্রহণ করার দরকার তা উনি গ্রহণ করবেন। এবং আরেকটা বিষয়, আমরা যখন এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করছিলাম ঠিক সেই মুহূর্তেই একজন আমাদের সাথে তত্ত্বাবধায়ক মহোদয় ছিলেন, তখনই একজন এসে আমাদেরকে অভিযোগ জানায় যে এখানকার যারা ট্রলিম্যান বা সুইপার যারা আছে তারা রোগীদের থেকে টাকা দাবি করে, 150 টাকা 200 টাকা দাবি করে এবং রোগীদের থেকে টাকার জন্য একটা জুলুম চালায়। খুশি হয়ে দেয়া এক জিনিস ওনারা বলছে, আর জুলুম করে নেওয়া আরেক জিনিস। ওনারা প্রায় অত্যাচার করেই ওদের কাছ থেকে, হ্যাঁ, যতবার আসে ততবারই তাদের কাছ থেকে টাকা নেয়। এই হচ্ছে অনিয়ম। তো তত্ত্বাবধায়ক মহোদয়কে আমরা এই বিষয়ে বলেছি যে যারা কর্মচারী আছে তারা এরকম, হ্যাঁ, এরকম যদি তারা করে তাহলে সেটা কি প্রতিকার সেটা। তো উনি বলেছেন উনি ব্যবস্থা নেবেন এবং এই ব্যাপারে উনি ইতিমধ্যে বেশ কয়েকবার কর্মচারীদের সাথে মিটিং করেছেন এবং পরবর্তী আবার শীঘ্রই মিটিং করবেন এবং ব্যবস্থা নেবেন। আর আরেকটা বিষয়, আমরা যখন ওষুধ কাউন্টারে গিয়েছি আবাসিক মেডিকেল অফিসার মহোদয় সহ, তখন আমরা দেখতে পেলাম যে ওষুধের যে তালিকা, কি কি ওষুধ অ্যাভেলেবেল আছে, যেটা বাইরে মানে উন্মুক্ত স্থানে রাখা উচিত ছিল, রোগীরা দেখবে সেটা। তো সেটা দেখলাম আমরা দরজার চিপায় একটা জায়গায় রাখা, যেখানে রোগীর পক্ষে বা কারো পক্ষে দেখা সম্ভব না, এমন একটা জায়গায় সেটা রাখা ছিল। তো আমরা পরবর্তীতে দুদক টিম আমরা সেটা উন্মুক্ত স্থানে এসে স্থাপন করি, ওনাদেরকে বলি স্থাপন করতে, ওনারা উন্মুক্ত স্থানে আমাদের সামনেই স্থাপন করেছে এবং বলছে যে এখন থেকে উন্মুক্ত স্থানেই সেটা থাকবে। এটা কিছু একটা ওনারা বললো যে টেকনিক্যাল কারণে ওখানে রাখছে, যেটা একটা সমস্যা হয়েছিল, দেয়ালে লাগানোই ছিল, সমস্যা হয়েছিল, ফলে এখানে রাখছে। তো আমরা এসে দেখেছি যে ওখানেই রাখা। এখন অবশ্য আমাদের উপস্থিতিতে এটা ঠিক জায়গায় স্থাপন করা হয়েছে এবং ওখানে দুই একটা ওষুধ অ্যাভেলেবল চিহ্ন দেয়া, কিন্তু আসলে ওইগুলা ওষুধগুলা ছিল না। তো আমরা বলছি যে ঠিকভাবে এটা তালিকাটা প্রস্তুত করে রাখার জন্য। এবং সামগ্রিক অভিযানের বিষয়ে আমরা তত্ত্বাবধায়ক মহোদয়ের কাছে বিভিন্ন ধরনের রেকর্ডপত্র চেয়েছি, উনি শীঘ্রই রেকর্ডপত্র দিবে। তো ওনাদের আমরা যে অভিযান করলাম সেই অভিযানের বিষয়ে রেকর্ডপত্রের আলোকে এবং আমরা যে আজকে খাবারের মাপ করলাম বা বিভিন্ন জিনিস স্বচক্ষে দেখলাম, সব কিছুর আলোকে এবং ওনার কাছ থেকে সরবরাহকৃত রেকর্ডপত্রের আলোকে বিস্তারিত প্রতিবেদন আমরা দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় বরাবর শীঘ্রই পেশ করব। আজকে আমরা দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের এনফোর্সমেন্ট ইউনিটের নির্দেশে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করেছি দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় কুড়িগ্রাম থেকে। আমরা কুড়িগ্রাম থেকে একটি এনফোর্সমেন্ট টিম আজকে প্রথমে এসে সকালে ছদ্মবেশে ওষুধ কাউন্টারে দাঁড়াই। লালমনিরহাট সদর হাসপাতালের ওষুধ কাউন্টারে আমরা দাঁড়াই এবং সেখানে প্রথমেই আমরা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী রোগীকে ওষুধ দেয়া হচ্ছে কিনা সেটা পর্যবেক্ষণ করি। তো সেখান থেকে আমরা তিনজন রোগীকে র্যান্ডমলি তিনজন রোগীকে প্রেসক্রিপশন এবং ওষুধ নিয়ে তত্ত্বাবধায়ক মহোদয়ের রুমে যাই। তত্ত্বাবধায়ক মহোদয় না থাকার কারণে আবাসিক মেডিকেল অফিসার মহোদয়ের রুমে যাই আমরা। সেখানে ওষুধগুলো মিলিয়ে দেখা হলে দেখা যায় যে ওষুধ এবং প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে প্রেসক্রিপশনে ডাক্তারের সিগনেচার ছিল না। পরবর্তীতে আমরা ডাক্তারের সিগনেচার কেন মানে প্রেসক্রিপশনে নাই সেটা জানতে চাইলে ওনারা বলেন যে রোগীর চাপ, প্রচুর রোগী থাকায় ওনারা সিগনেচার ভুলে স্কিপ করে গেছেন, হয়তো সিগনেচারটা দিতে পারেন নাই, তো সেটা ভুল হয়েছে এবং ভবিষ্যতে এরকম ভুল হবে না বলে তারা জানান। পরবর্তীতে আমরা আবাসিক মেডিকেল অফিসার সহ খাবার দেখতে যাই, খাবারের গুণগত মান এবং পরিমাণ ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করতে রান্নাঘরে যাই। তো সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে খাবারে 90 গ্রাম মাছ থাকলে 90 গ্রাম থাকার কথা, তো আজকে যেহেতু মাছ আমরা সেটা পরিমাপ করি যে 90 গ্রাম ঠিক আছে কিনা না, কিন্তু আমরা সেখানে পরিমাপ করে 30 গ্রাম, 40 গ্রাম, সর্বোচ্চ 50 গ্রাম, সব একটা পিস 50 গ্রাম পেয়েছি, বাকিগুলা 30 গ্রাম, 40 গ্রাম এইরকম পেয়েছি, যেটা আসলে খুবই হতাশাজনক। 90 গ্রাম থাকার কথা, অর্ধেকও নাই। তো সেই বিষয়ে আমরা ওখানে যখন পরিমাপ করি তখন আবাসিক মেডিকেল অফিসার মহোদয় ছিলেন, আমাদের টিম ছিল এবং রান্নাঘরের লোকজন ছিল। তো সেটা নিয়ে আমরা তত্ত্বাবধায়ক মহোদয়কে জিজ্ঞেস করি যে 90 গ্রাম থাকার কথা কিন্তু 30-40 গ্রাম দেয়া হচ্ছে কেন? তো উনি বললেন যে যেহেতু সমস্যা হয়েছে উনি এটার ব্যবস্থা গ্রহণ করবেন। আগেও এরকম হয়েছিল, উনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছেন এবং আমরা যেহেতু এটা পেয়েছি আজকে এসে, তো উনি অতি শীঘ্রই যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এবং এ ব্যাপারে আমরাও যা পেয়েছি সেটা ফাইন্ডিংসটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর দুদক প্রধান কার্যালয়ে আমরা পেশ করব পূর্ণাঙ্গ রিপোর্ট। আর আরও হচ্ছে আরেকটু বিষয় হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, ওয়াশরুম দেখা গেল যে আমরা মেডিকেল ভবনে গিয়ে দেখলাম যে ওয়াশরুম তিনটা, কিন্তু এর মধ্যে দুইটাই তালা দেয়া এবং একটা চালু আছে, তাও অপরিষ্কার। তো আমরা জিজ্ঞেস করলাম যে রোগীরা এখানে আসে সেবা নিতে, কিন্তু ওয়াশরুম যে পর্যাপ্ত ওয়াশরুম নাই, তো সেই জন্য তো ওনারা আরও ভোগান্তির শিকার হবেন। তো আবাসিক মেডিকেল অফিসার মহোদয় সেখানে উপস্থিত ছিলেন, তিনি জানালেন যে ওয়াশরুম কয়েকদিন আগে ওয়াশরুমের মালামাল চুরি হয়ে গিয়েছিল, সেই কারণে দুইটা আউট অফ সার্ভিস আছে। ওনারা চেষ্টা করছে যে অতি শীঘ্রই যাতে সেটা চালু করে, চালু হবে এবং এরকম নিশ্চয়তা ওনারা আমাদেরকে দিয়েছেন। এবং আরও দেখলাম যে আমাদের কাছে, আমরা যখন অভিযান পরিচালনা করি, বিভিন্ন রোগী আমাদের কাছে এসে অভিযোগ করছে এখানে যে অফিসের যে কর্মচারী আছে, ট্রলিম্যান, সুইপার, ভিতর পর্যন্ত রুগীকে নিয়ে যায়, তারা রুগীকে নিয়ে যাওয়ার পর রুগীদের কাছ থেকে বা রুগীদের যারা আত্মীয় স্বজন সাথে আসেন তাদের কাছ থেকে টাকা দাবি করে, 150-200 টাকা দাবি করে এবং টাকা যদি গরিব রুগীরা টাকা দিতে অসমর্থ হয় তাহলে তাদের সাথে হেনস্থার শিকার হন এবং তাদের সাথে খারাপ আচরণ করা হয়। তো আমরা বিভিন্ন রেকর্ডপত্র তত্ত্বাবধায়ক মহোদয় কাছে চেয়েছি, অভিযোগ সংশ্লিষ্ট বিভিন্ন রেকর্ডপত্র, আর হচ্ছে আমরা তো স্বচক্ষে পর্যবেক্ষণ করলাম এনফোর্সমেন্ট টিম। তো আমাদের এই যে পর্যবেক্ষণ এবং সংগৃহীত যে রেকর্ডপত্র সেগুলোর আলোকে আমরা বিস্তারিত প্রতিবেদন কমিশন বরাবর পেশ করব। ধন্যবাদ।